হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম রোজ দিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে। নতুন দিন, নতুন সব কাজকর্ম, এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে সকালবেলায় চা নিয়ে হাজির হয়ে গেছি। তো চাটা খেয়ে বরমশাই যাবে দোকানে, আর কেলটু আছে ছাদে। সকালবেলায় ও ছাদে থাকে, তারপরে নিচে কাজকর্মগুলো সব হয়। তো ওকে ছাদে রাখা হয়েছিল, ওকে নামানো হয়নি, তাই আমি ওকে একটু নিচে নামিয়ে দিলাম আর কি। তো ও ভাবছে আমি নিচে যাব না ওপরে থাকবো। তো যাই হোক, ও শেষ পর্যন্ত নিচেই চলে গেল। তো এবার তোমার দাদাভাই বেরোবে, যাই গাড়ির চাকায় জল দিয়ে আসি। রোজ রোজ যা কাজ থাকে, তাই না? তো এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আর এই হয়েছে আমার মেয়ে, যতবার তোমাদের দাদাভাই বাড়ি আসবে ততবার ওর বাইকে চাপা চাই। আর তোমার দাদাভাইয়ের মেয়ে, মেয়ে বলে কথা, তাই না? মেয়েরা তো বাবা ভক্ত বেশি হয়, আর বাবারা মেয়েকেও বেশি ভালোবাসে। তো যাই হোক, তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, ওকে মায়ের কাছে দিয়ে আমি সকালে খাবারটা করলাম। আজকে তোমাদের দাদাভাই বললো একটু চাউমিন করো, তাই চাউমিন করলাম। আজকে আর ভাত টাত কিছু করিনি, চাউমিন করেছি। আর এদিকে হচ্ছে মাছ নিয়ে এসেছে, মাছের মাথা নিয়ে এসেছে, যেটা চাল কুমড়ো দিয়ে খাওয়া হবে। অনেক দিন চাল কুমড়ো খাওয়া হয়নি, তাই মাছের মাথাটা নিয়ে এসেছে। আর এই মাছ কটা নিয়ে এসেছে। আর এই দেখো, এই চাল কুমড়োটা আমি কাটবো। তো এদিকে মিঠাইকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিজে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তো এবার খেতে এসেছি, খাওয়ার পালা। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নেব, দিয়ে তারপরে আবার বিকালে ছাদে যাব। তারপরে কি যে আমার দাদা ভাইয়ের কাছে দুটো ছবি এসেছে, এই ছবি দুটো প্রিন্ট আউট করে বার করে নিয়ে এসেছে। এই দুটো কাজ হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা কাজ হবে। আমি আগেও বলেছি যে আমাদের ডেকোরেটার্সের ব্যবসা, তো এই দুটো প্যান্ডেলের মধ্যে যে কোনো একটা প্যান্ডেল হবে। তাই তোমার দাদাভাই দেখছিল, তাই আমিও একটু দেখে তোমাদেরকেও একটু দেখালাম। তারপরে বিকালবেলায় ছাদে যাচ্ছি। ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, ভিজা ভিজাই থাকবে, কারণ স্নান টান করে তখনও কটা কেচেছিলাম। তো ভিজা থাকলে ভেতরে মেলে দেবো, আর শুকিয়ে গেলে বা হাফ ভিজা ভিজা থাকলে ব্যালকনিতে মেলে দেবো। তো চলে আসলাম ছাদে। এবার ছাদ থেকে তোমাদের একটু নিচটা দেখিয়ে দিলাম, ঠাকুরের বেদিটা, ঠাকুরের বেদিটাকে একটু দেখিয়ে দিলাম। আর ওই যে বাবা
শুধু রাস্তা বাড়ি করবে জানো, মানে বিকাল হলেই রাস্তা বাড়ি করে। তারপরে কি ছাদে তো এসে জামা কাপড়গুলো তুলছি, আর তোমাদের কালকে দেখানো হয়নি, কদম ফুলগুলো হলুদ হয়েছিল, আর আজকে ফুল ফুটে গেছে। দেখেছো কী সুন্দর লাগছে, তাই না বলো? তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলাতে। সন্ধ্যাবেলায় বাবা বললো চিড়ে ভাজতে, তাই চিড়ে দিয়ে মুড়ি দিয়ে ভেজেছি, আর এইদিকে চা করেছি। তারপরে মিঠাই তো সেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও দেখেছো, শুধু ওর বোতলে জল ঘাটে না, ও সব জায়গায় জল পেলেই সেই জল নিয়ে নাচতে শুরু করে দেয়। মানে জল ঘাটায় এত মাস্টার হয়ে গেছে ও। তো যাই হোক, তো ওকে আমি একটু বকছি, আর ও আমি যে কথাগুলো বলছি তার দেখো কেমন উত্তর দিচ্ছে।
আর এটুকু মেয়ে হতে পারে, ওর না প্রচণ্ড বুদ্ধি হয়ে গেছে, প্রচণ্ড। দেখো এবার।
কি বদমাইশ করেছো তুমি? জল ফেলেছো বলে কান ধরেছো? তুমি জল ফেলেছো কেন? কেন জল ফেলেছো? আর জল ফেলবা? এখনো ফেলবা? ও, আর ফেলবা না কেমন?
চলো রাতের খাবারটা করে নিই। তো রাতে ডিম কষা করবো আর রুটি করব, মানে ডিমের মধ্যে আলু দিয়েছি, একদম কষা কষা করে করব আর রুটি করব। তো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।